হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এবার নতুন একটি অ্যাপস নিয়ে হাজির হয়েছি। অ্যাপসটি দ্বারা আপনি আপনার প্রত্যেক দিনের কি কি আছে আপনার ভাগ্যে, কেমন কাটবে আপনার দিন, সম্পূর্ণ ডিটেলস পাবেন এই সফটওয়্যারে। এই সফটওয়্যারটি ইনস্টল দেওয়ার জন্য আপনাকে ফার্স্টে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে প্লে স্টোরে যান। সরি, একটু ওয়েট করেন, নেটওয়ার্কের সমস্যা। সার্চ করুন RASHIFAL Rashifal express, sorry, 2016 express in BANGLA search করুন। দেখেন উপরে প্রথম যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করুন। দেখেন আগে থেকে আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, আপনারা অবশ্যই ইনস্টল দেওয়া নেবেন। অবশ্যই এই সফটওয়্যারটি কাজ করতে গেলে ইন্টারনেট কানেকশন অবশ্যই চালু থাকতে হবে। ইন্টারনেট কানেকশন চালু না থাকলে এই সফটওয়্যারটি কাজ করবে না। এবার ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, ব্যাক বাটন প্রেস করে এখান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে এই দেখেন রাশিফল 2016 নামে একটি আইকন দেখতে পাচ্ছেন, ওর উপরে ক্লিক করুন। একটু ওয়েট করেন, একটু সময় নেবে। এই দেখেন মেষ রাশি বৃষভ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এখানে অনেক প্রত্যেকটা রাশির নাম লেখা আছে। আপনি যে রাশিরই হন সেই রাশির আইকনের উপর ক্লিক করুন। আমার অবশ্যই মিথুন রাশি, যার জন্য আমি মিথুনের উপরে ক্লিক করছি। একটু দেরি করেন। এই দেখেন আজকে আপনার কি কি সব এখানে লেখা আছে। আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি খুব ভালো লাগবে। যদি আমার এই টিউটোরিয়ালটি সবার কাছে ভালো লাগে তাহলে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন টিউটোরিয়াল পেতে সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।